আজকে অনেকের কথাই শুনলাম এবং এই যে ভাইদের কথা সবচেয়ে কি বলবো আসলে আমি কি বলবো আমি এটাও বুঝতে পারছি না কেন জানেন কারণ জুলাইয়ের সাফল্য ব্যর্থতা নিয়ে আমাকে বলা হয়েছে এবং আমি চোখের সামনে শুধু ব্যর্থতা দেখি এবং সবচেয়ে বড় নিজেদের ব্যর্থতা দেখি কারণ এই ভাইদেরকে এখন পর্যন্ত আমরা তাদের সেই ন্যায় দিতে পারিনি এইটাই আমার সবচেয়ে বড় দুঃখ আমার সাথে কি হয়েছে সেটা অনেকে জানে অনেকে জানে না অনেকে অনেক গুজব নিয়ে শুনেছে তবে বর্তমানে এই বছরে চলতি বছরের আঠারো মে আমার চাকরি খাওয়া হয় কেন দশ মাস ধরে আমাকে চুপ করানোর চেষ্টা করা হয় যে তুমি সিস্টেমের মধ্যে যেমনে আসো চলতে থাকো তোমার চাকরি নর্মাল হিসাবে চলে যাবে এবং আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা ডিলিট করে ফেলতে বলা হয় আমি একদম সার্ভিং একটা ব্রিগেডিয়ার জেনারেল যেটাকে নেভিতে বলে কমোডোর তার সামনে দাঁড়িয়ে বলেছে আমি করব না এবং এরপরে যদি আমাকে নর্মাল অফিসারের মতো ট্রিট করতে পারেন করেন না হলে বের করে দেন সো তারা চুজ করলো যে বের করে দিব যদিও সেই বের করে দেওয়াটাও আমার জন্য একটা প্রমাণ যে আলহামদুলিল্লাহ এর আগে আমাকে নিয়ে যে সব গুজব রটিয়েছিল যে আমার পাঁচই আগস্টের আগে চাকরি খাওয়া হয়েছে হ্যান ত্যান আরো কত কিছু সেটাই ওরা নিজেরাই প্রমাণ করলো যে তা আসলে না দুই সালের ১৮ মে চাকরি খেলো কেন কারণ আমি সেই সিস্টেম যেটাকে ওই যে বিপ্লবকে ধামা চাপা দিয়ে গণ বলে আপাতত চালায় দিতে চায় সেটা পক্ষে ছিলাম না যাই হোক সো আমার সেই সময়ের কিছু চেতনা আপনাদের কাছে তুলে ধরতে চাই যাতে আপনারা বুঝতে পারেন যে আমার

আমার ছোট ভাই এই যে এই ভাইদেরকে দেখে আর অন্যান্য ছোট ছেলেরা যে এরা রাস্তায় নেমে কি করছে এবং আমরা এই ইউনিফর্ম পরে এক একজন এক একটা বেজার মধ্যে বসে সিনিয়ররা যা বলতেছে ইয়েস স্যার আই আই স্যার করছি স্যার কেউ কেউ আবার পাল্লা চুপ করে লুকায় বয়া থাকে যে আমার সামনে যাওয়ারই দরকার নেই ক্যাচালে কেন বলবো চাকরি বাঁচাইতে হবে র্যাঙ্কটা বাঁচে আগে উপরে যে কয়টা পড়া দেখা যাবে রিটায়ারমেন্ট হইলে তখন যদি আবার জুলাই হয় তখন করব সমস্যা নেই বুঝছেন সো এই যে এইগুলো চলছে এর মধ্যে কি মনে হয় সবাই কি এরকম ছিল না একটা সৈনিক দেখলাম যে একটা রাইফেলের ব্যারেল বের করে সে দেখালো যে দেখেন আমাদের হাতে এই অস্ত্র তুলে দিচ্ছে জনগণকে মারার জন্য আবার একটা অফিসার তার ভয়েস রেকর্ডিং দিল একজন তার বুটের ছবি দিল আমি ভাবলাম যে ভাই এগুলো তো কেউ বিশ্বাস করতেছে না সবাই ভাবতেছে যে এগুলো ফেক ওই জোশ তো আসতেছে না অনেকের সাথেই বললাম যে ভাই কিছু একটা করি চলেন বলে যে কি করবি তারপর তো তুই যাবি তোর বিচেই সবাই লাগবে হয় তোরে বলবে জঙ্গি আর তার উপর তো মাসাল তোর যে দাড়ি এবং কি আমার এক সিনিয়র কমান্ডার নামটা না বলি সে আমাকে বলছে তুমি এর মধ্যে কিন্তু বাইরে টাইরে যে না তোমারও তুলে নিয়ে যেতে পারে তখন আমি বললাম ভাই মানে সরি স্যার আমাকে যদি তুলে নিয়ে যায় দেন আমার আর চাকরি করার দরকারটা কি সেই ব্যক্তি আবার এই যে আঠারো তারিখ যখন ছাত্র লীগ ঢুকে গেল ডিওএইচএস এ তার বাড়ি ছিল ডিওএইচএস এ তার ফ্যামিলি থাকতো সে ভয়ের চোটে তার পুরো ফ্যামিলি নিয়ে চলে আসলো বেজের মধ্যে এই হলো আমাদের কিছু অফিসার আবার কিছু অফিসার ছিল যারা ড্রেস খুলে সিভিল ড্রেসে চলে যেত এই ভাইদের সাথে রাস্তায় যুদ্ধ করতে একসাথে এবং তাদের মধ্যে অনেকজন ছোড়াগুলিও খেয়েছে কিন্তু কেউ যায় না ওরা এখনো সার্ভিং আলহামদুলিল্লাহ আল্লাহ যেন তাদেরকে অনেক দুনিয়া যায় ইনশাআল্লাহ সো যাই হোক এত দূর না তো এই সব দেখতে দেখতে ২৪ চব্বিশ তারিখ চব্বিশ তারিখ চিন্তা করলাম যখন এই যে এক মসজিদে যে দুনিয়ার হাসিনার নিয়ে আবার দুনিয়ার দোয়া জাতিকে আল্লাহ হেল্প করে না বা আল্লাহ যারা নিজেদের অবস্থা পরিবর্তন করতে চায় এবং প্রচেষ্টা করে তাদেরকে আল্লাহ হেল্প করে সেই চিন্তা করি আমার পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটানো এরপর আমি নেমে গেলাম জনগণের সাথী যতদূর যাওয়া যায় তো ছয় তারিখ পর্যন্ত আমি ছয় তারিখে আবার ফেরত আসি আমার বেজে তারপর আমাকে রাজার মহলে রাখা হয় বলা হয় তুমি তো জুলাই যোদ্ধা হ্যান দেন তুমি তো রাষ্ট্রীয় ওকে রাষ্ট্রীয়ভাবে রাখো সাত তারিখ আমাকে অ্যারেস্ট করা ফলে এই হলো রাষ্ট্রীয়ভাবে পঁয়তাল্লিশ দিন জনা গুণ গুম পঁয়তাল্লিশ দিন গুম করে রেখে আমার মাকেও জানানো হয় নাই পঁয়তাল্লিশ দিন পর ছেড়ে বলে যে চুপ চুপচাপ থাকো সব ঠিক হয়ে যাবে এরপর এই আঠারো মে এই ঘটনা তো এই ঘটনাটা আপনাদেরকে বলার পিছিয়ে একটা কারণ যে এইখানে আমাদের আসলে পাওয়াটা কি এখানে আমাদের পাওয়া এইটাই যে আজকে যে আমি আপনাদেরকে এইগুলো কথা বলতে পারতেছি না এইটা আমাদের পাওয়া হাসিনাকে ভাগানো আমাদের পাওয়া তাকবীর আল্লাহু আকবার এইটা আমাদের পাওয়া হাসিনার আমলে যদি আমরা বই সে তাকবির দিয়ে আল্লাহ একবার বলতাম এই যে বাইরে ওই যে গোয়েন্দা ভাইদের ভাইরা যেগুলো আছে ওগুলো চলে আসে এখনো বইসে আছে লেফটেন্ড আর আসছে শালা জঙ্গি আলহামদুলিল্লাহ জঙ্গি বললে বলেন আজকে আমরা সব জঙ্গি একত্রিত হয়েছি সিভিল জঙ্গি সিভিল জঙ্গি এবং ডিফেন্সের জঙ্গি

এবার আমরা কিন্তু বিপ্লব সফল করতে পারি নাই কারণ আমাদের উদ্দেশ্যই ছিল না। এইবার মানান উদ্দেশ্য ফাকাত ফিল ফিসাবিল্লাহ এবং সেটাও আমি বলেছিলাম আমাদের নৌবাহিনীর একটা motto জানেন একাডেমিতে motto আমাদেরকে শেখায় লেখা থাকে ফাকাত ফিল ফিসাবিল্লাহ কিন্তু জানে না এইটা মাথায় রাখেন we fight in the way of allah বাংলাদেশ সেইটারই একটা উপায় আমাদেরকে ছেড়ে ফেলে দিতে হবে আগের যত ব্রেন ওয়াশ মুসলিম অর্থ আত্মসমর্পণকারী ইসলাম অর্থ আত্মসমর্পণ করা শান্তি না ঠিক এবং শান্তির একমাত্র উৎস আল্লাহ এবং সেই শান্তি কখন আসা হবে যখন আমরা আত্মসমর্পণ করব আল্লাহর কাছে এবং এইটা দিয়েই আমি এই হোপেই শেষ করছি চিন্তি বাংলাদেশ আমাদের সকলকে এই নতুন জাগরণ নতুন ঝেড়ে ওঠা শিখাতে পারবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম